এই যে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা শুধুমাত্র একটা বাড়ি না, এটা হচ্ছে একটা স্মৃতি মধুর হাড়ি। কথাটা বলার একটাই কারণ হচ্ছে ছোট থেকে বড় হওয়া পর্যন্ত সবকিছু ঘিরে হচ্ছে এই বাসাটা। শুধুমাত্র আমি না, আমার যত কাজিন যারা আছে সবাই এই বাসায় বেড়ে উঠেছে। তো বাড়িটা হচ্ছে আমার নানুর বাড়ি, যদিও নানুরা এখন এই বাসাতে থাকে না, এটা পুরো পরিত্যক্ত এভাবে পড়ে থাকে। নানুরা এখন নতুন বাসাতে চলে গেছে, সেটাও খুবই কাছাকাছি। কিন্তু যতই নতুন বাড়ি সুন্দর হোক না কেন, জাঁকজমক যাই হোক না কেন, এই বাড়ির মতো কোনো জায়গাতে এত শান্তি আমি খুঁজে পাই না। আর ছোট থেকে এই বাড়িতে বেড়ে উঠেছি, এটার আরেকটা রিজন হচ্ছে যে আমার নানু বাড়ি দাদু বাড়ি একদমই কাছাকাছি। আমার আম্মুর বিয়ের পর থেকে তার অর্ধেক জীবনই হচ্ছে নিজের বাপের বাড়িতেই কেটেছে, আর আমরাও এখানেই বড় হয়েছি। স্টিল now এখনো যে আমরা এত বড় হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে, তারপরও কিন্তু অর্ধেক দিনই নানুদের বাসাতেই থাকা হয়। তবে সেটা হচ্ছে এখন নতুন বাসাতে সময় কাটানো হয়, আর এটা হচ্ছে নানুদের পুরাতন বাসা। একটা সময় এই এলাকার উপর দিয়ে হচ্ছে নানুদের এই বাড়িটা এত সুন্দর ছিল, কিন্তু এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এই যে যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা সেই আমলের। আর অনেক বছর আগের হিসেবে এইরকম ঘরগুলা যখন নাকি নতুন বানানো হতো তখন দূর দূর থেকে মানুষ আসতো দেখতে। যদিও অনেক বছর পর পর বাসার অনেক কিছুই চেঞ্জ করা হয়েছে, রং থেকে শুরু করে ডিজাইন কিংবা যে থাই গ্লাস, এগুলো এসব আগে ছিল না, এখন আর কি আধুনিকতার একটু ছোঁয়া। বাট আগে বাসাটা এত সুন্দর ছিল, আর আমরা যে কি পরিমাণ মজা করতাম। এই পাশেও আরেকটা ঘর ছিল, কিন্তু এখন সেটা নাই। আমার টোটাল তিনটা মামা, তো তিনটা মামার বিয়ে কিন্তু এই বাড়িতে থেকেই হয়েছে। তাদের যে বাচ্চা কাচ্চা, I mean আমার কাজিনরাও সবাই এখানে বড় হয়েছে। একটা সময় বাড়িটা এত গরম পরিবেশে থাকতো যে সবার চিল্লাপাল্লা হই হুল্লোড় কি পরিমাণ যে খুশি লাগতো তখন এই বাসাটা। বাট এখন একদম পুরো নির্জন আর নীরব মনে হয়। এখন শুধু চারপাশে জঙ্গল আর জঙ্গল দেখি। তো বাড়িটা বিশাল বড়, অর্ধেকটা হচ্ছে নানুর আম, কাঁঠাল, লিচু, জাম্বুরা, অনেক নানান রকমের ফলের বাগান। এমন কোনো ফলের গাছ নাই যে নানুদের বাসায় না ছিল একটা সময়, বাট সবকিছু চড়ে নিয়ে যায়, এই জন্য রাগ করে অনেক গাছ কেটেও ফেলা হয়েছে।
বাট এখনো পর্যন্ত অনেক ধরনের গাছ আছে যেগুলাতে অনেক ফল টল ধরে নিজে নিজে পড়ে যায়, নষ্ট হয়ে যায়, কেউ খাওয়ার কোনো মানুষ নাই।
আর নানুর সারা বাগান জুড়ে যতগুলা কাঁঠাল গাছ, কি পরিমাণ কাঁঠাল যে ধরে, আমি যদিও এবার ওইরকম কোনো ভিডিও শেয়ার করতেই পারি নাই। তো প্রচুর পরিমাণে কাঁঠাল থাকে মাশাআল্লাহ। আর আম তো প্রত্যেকটা গাছে আম আসবে, কিন্তু এখন মনে হয় সবকিছু অযত্নে পড়া। দেখেন সব জায়গাতে জঙ্গল টঙ্গল এগুলাতে ভরে গেছে। আর আমি খুব সুন্দর করে ভিডিও করতে পারছিলাম না, প্রচুর মশা লাগছিল, মশার ভয়ে এখান থেকে তাড়াতাড়ি চলে আসছি, because মশার কামড় সহ্য হয় না একদমই। মশার কামড় বেশি খাওয়ার পরে সাথে সাথে কেন জানি জ্বর চলে আসে।
দেখেন এই যে এটা হচ্ছে একটা হলুদ গাছ।
এই গাছটা যদিও লাগানো হয় না, এটি এমনিতেই হয়েছে নিজে নিজে, বাট এক সময় কিন্তু নানু এই পাশটাতেই হচ্ছে
একটা হলুদের বাগানের মতন
আর কি লাগিয়ে রাখতো, অনেক সুন্দর লাগতো যখন সব গাছের মধ্যে এরকম ফুল আসতো। আর এই যে দেখেন এখানে হচ্ছে এগুলা কাঁচা হলুদ, তো আমি হলুদটাকে একটুখানি ভাঙলাম, আর ভাঙার পর দেখেন কি সুন্দর টকটকে পুরো কালারটা মাশাআল্লাহ। আগে স্কুলে যাওয়ার সময় এই কাঁচা হলুদ ভেঙে বান্ধবীদের জন্য নিয়ে যেতাম, ওদের রূপচর্চা করার জন্য গিফট করতাম। আর অনেকদিন পর হলুদ ফুলটা দেখে আমার এটা ছিঁড়ার জন্য অনেক ট্রাই করতেছিলাম, বাট হলুদের ফুল ছেঁড়াটা যে কি কষ্টকর, সহজে ছিঁড়তেই পারছিলাম না, অনেক শক্ত। এইখানটাতে দাঁড়ানোর পর আমার সেই আগের বেলার মেমোরিজগুলো মনে পড়ছিল। আসলে এই বাড়ির আনাচে কানাচে প্রত্যেকটা আঙিনাতে হচ্ছে মেমোরিজ দিয়ে ভরা। নানি দাদিরা সবসময় যে একটা কথা বলে আসছে যে যেদিন যায় সেটাই ভালো, আর সেদিনই মনে হয় অন্যরকম। কথাটা আসলে সত্যি, যে দিনগুলো চলে গেছে সেগুলো জীবনেও কখনো লাইফে ফিরে আসবে না।
একটা সময় লোডশেডিং হওয়ার পর সবাই আমরা বাইরে এসে এত মজা করতাম। ছোট মামা আমাদেরকে কত ভূতের গল্প শোনাতো, কত কত মজা করতাম।
আমার নানু যেমন গাছ পাগল মানুষ, তার মধ্যে হচ্ছে আমার ছোট মামা এত পরিমাণ গাছ প্রিয় মানুষ। দেখেন এই গাছটা হচ্ছে ছোট মামার হাতে লাগানো ছিল।
ফুল
ফুলটার নাম জানি না, বাট ফুলটার এত সুন্দর একটি স্মেল আসে আর পুরো পিওর হোয়াইট কালারের হয়। দেন কিছুদিন পর আবার এরকম ইয়েলো কালারের। এটা হচ্ছে আগে খাওয়ার ঘর ছিল, এই ঘরে এমন কেউ নাই যে না খাইছে।
হয়।
আলহামদুলিল্লাহ যে আমার হাজবেন্ডেরও এরকম ভাগ্যটা হয়েছিল এই ঘরে বসে খাওয়ার নানুর হাতে, I mean ওর নানু শাশুড়ির হাতে। আমি হচ্ছে এখন নানুদের বাসায় যাব, তো যাওয়ার সময় এই বাড়ির উপর দিয়ে যাচ্ছিলাম, এর জন্য বাড়িটাকে দেখে আমার কেন যেন অনেক বেশি কান্না পাচ্ছিল।
তে
তখন ভাবলাম যে একটা ভিডিওতে আপনাদের সাথে একটু শেয়ার করি, আরেকদিন টাইম হলে আমি ঘরের ভেতরটাও শেয়ার করব। একটা সত্যি কথা বলতে হচ্ছে, একদিন আপনি যত কোটি টাকার বাড়িতে ঘুম আসেন না কেন, কিন্তু আপনি যেখানে বড় হয়েছেন,
যেখান থেকে আপনার পুরো শৈশবটা শুরু হয়েছে, আপনি সেখান থেকে বেড়ে উঠেছেন, ওই জায়গাটা এত সহজেই ভোলা যায় না।
Because আমি এটা ডিপলি ফিল করতে পারছি আমার নানুর বাসাটা নিয়ে। আর নানুর থেকে মাঝে মাঝে শুনি নানুরও অনেক বেশি খারাপ লাগে বাড়িটার জন্য, বাট কি আর করার, আমরা যেভাবে লাইফটা সার্ভাইভ করতে চাই হয়তো বা ওইরকমভাবে আমাদের সময় সুযোগ কোনো কিছুই হয়ে ওঠে না। দিনের সাথে সাথে সব কিছুই চেঞ্জ করতে হয়, আস্তে আস্তে জীবনের এইভাবে সব কিছু পরিবর্তন হয়ে যায়।
আমার মনে হয় আমরা লাইফে যতটুকু আনন্দ উল্লাস করতে পেরেছি, আমাদের ফিউচারের বাচ্চারা তার কিচ্ছু পাবে না।
আবার হয়তোবা তার নেক্সট প্রজন্ম আরও অনেক বেশি ডিজিটাল যুগে চলে যাবে। লাইফটা আসলে এরকম, আর দিন দিন সবকিছু যেভাবে চেঞ্জ হচ্ছে, that's normal. পুরান বাসা ঘুরতে ঘুরতে নানুদের নতুন বাসাতে চলে আসছি। আর এখানে দেখ নানুর গাছের লেবু, মাশাআল্লাহ এত সুন্দর করে ধরছে, সারা গাছ ভর্তি লেবু।
তো আসার পরই হচ্ছে নানু বলছিল যে লেবু নিতে, এখান থেকে সবগুলা নিলাম না, এখান থেকে জাস্ট আমি 3টা লেবু হচ্ছে নিলাম বাসায় এমনিতে খাওয়ার জন্য, কারণ টাটকা টাটকা যখন নাকি নিয়ে খাই সেটা ভাল লাগে, আর ফ্রিজে রাখলে মনে হয় যেন স্মেলটা নষ্ট হয়ে যায়। মাশাআল্লাহ সারা গাছ ভর্তি এত পরিমাণ লেবু যে খেয়েও শেষ করা যায় না, একদিক দিয়ে ধরে আরেক দিক দিয়ে হচ্ছে পাকা শুরু করে দেয়, আর তার পাশাপাশি হচ্ছে ফুলও আসতেই থাকে আর কি, অলওয়েজ ধরতেই থাকে। মাশাআল্লাহ প্রচুর লেবু হয়েছিল। সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর প্লিজ সবাই আমার পেজটাকে ফলো করে দিন। Thanks for watching, bye bye, tata.